হুগলির রমনাথপুরে আমার মুক্তি বাগানবাড়ি এই মুহূর্তের এক অতি সুন্দর পিকনিক স্পট। এই করোনা পরিস্থিতিতে যথেষ্ট খোলামেলা জায়গায় পারস্পরিক দূরত্ব ঠিকমতো বজায় রেখেই নিজস্ব পরিবার পরিচিতির মধ্যে আপনি পিকনিক করতে পারেন। এখানে বিশ্রামের জন্য দুটো ঘর এবং সুন্দর শৌচালয়ের যথেষ্ট সুব্যবস্থা রয়েছে। এক দুদিনের জন্য শহরের কোলাহল ছেড়ে পরিবারের কয়েকজন মিলে এখানে রাত্রিবাসও করতে পারেন। আশ্রমিক পরিবেশে অপূর্ব সব পোড়ামাটির টেরাকোটার সাজে সজ্জিত কবিগুরু এবং গৌতম বুদ্ধ। গাছে গাছে পাখির কিচিরমিচির, পুকুরে হাঁস, খাঁচায় খরগোশ, শিশুদেরও মন ভোলানোর জন্যে দোলনা এবং স্লিপেরও ব্যবস্থা রয়েছে। আছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য শ্রী উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর খ্যাঁগাসুরের কাল্পনিক মূর্তি। গাছে গাছে কবিগুরুর গান লেখা এক অদ্ভুত মোহময়ী গ্রাম্য পরিবেশ। পথনির্দেশ গুগল ম্যাপে আমার মুক্তি বাগানবাড়ি রমনাথপুর হুগলি আপনারা দেখে নিতে পারেন। জায়গাটা ডোমজুড়ের দিক থেকে পার্বতীপুর পেরিয়ে খানপুরের দিকে যেতে দিগন্ত বিস্তৃত ফেরির ধার ধরে আপনি পৌঁছে যেতে পারেন। আবার ডানকুনি থেকে কুমিরমরা হয়ে কবরস্থান মোড় থেকে গোকুলপুর রমনাথপুরের দিকে এগোলেই যে কোনো মানুষ বলে দিতে পারবেন। পিকনিক স্পট পর্যন্ত প্রাইভেট কার, টাটা সুমো পৌঁছে যেতে পারে, তবে বাস যাবে না। যোগাযোগের জন্য আপনারা ফোন করতে পারেন সঞ্জয় রায় 9836356783, সঞ্জয় রায় 9836356783 এবং ছুনুদিকে। ছুনুদির ফোন নাম্বার 8145037813, 8145037813, 8145037813 ঝুনুদির ফোন নাম্বার।
আমার মুক্তি আলো আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়। নিজগমধ সনি রে সা দ প ম দ প গ ম দ নি রে ধ দ প নি স গ ম দ সনি রে সা দ প ম দ প গ ম দ নি রে ধ দ প।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলে আপনারে।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়।
আমার মুক্তি সর্বজনের মনের মাঝে।
দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে।
আমার মুক্তি সর্বজনের মনের মাঝে।
দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে।
বিশ্বধাতার যজ্ঞশালা আত্মহোমের বহ্নি জ্বালা।
বিশ্বধাতার যজ্ঞশালা আত্মহোমের বহ্নি জ্বালা, জীবন যেন আহুতি মুক্তি আসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়।
হুগলির রমনাথপুরে আমার মুক্তি বাগানবাড়ি এই মুহূর্তের এক অতি সুন্দর পিকনিক স্পট। এই করোনা পরিস্থিতিতে যথেষ্ট খোলামেলা জায়গায় পারস্পরিক দূরত্ব ঠিকমতো বজায় রেখেই নিজস্ব পরিবার পরিচিতির মধ্যে আপনি পিকনিক করতে পারেন। এখানে বিশ্রামের জন্য দুটো ঘর এবং সুন্দর শৌচালয়ের যথেষ্ট সুব্যবস্থা রয়েছে। এক দুদিনের জন্য শহরের কোলাহল ছেড়ে পরিবারের কয়েকজন মিলে এখানে রাত্রিবাসও করতে পারেন। আশ্রমিক পরিবেশে অপূর্ব সব পোড়ামাটির টেরাকোটার সাজে সজ্জিত কবিগুরু এবং গৌতম বুদ্ধ। গাছে গাছে পাখির কিচিরমিচির, পুকুরে হাঁস, খাঁচায় খরগোশ, শিশুদেরও মন ভোলানোর জন্যে দোলনা এবং স্লিপেরও ব্যবস্থা রয়েছে। আছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য শ্রী উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর খ্যাগাসুরের কাল্পনিক মূর্তি। গাছে গাছে কবিগুরুর গান লেখা এক অদ্ভুত মোহময়ী গ্রাম্য পরিবেশ। পথনির্দেশ গুগল ম্যাপে আমার মুক্তি বাগানবাড়ি রমনাথপুর হুগলি আপনারা দেখে নিতে পারেন। জায়গাটা ডোমজুড়ের দিক থেকে পার্বতীপুর পেরিয়ে খানপুরের দিকে যেতে দিগন্ত বিস্তৃত ফেরির ধার ধরে আপনি পৌঁছে যেতে পারেন। আবার ডানকুনি থেকে কুমিরমরা হয়ে কবরস্থান মোড় থেকে গোকুলপুর রমনাথপুরের দিকে এগোলেই যে কোনো মানুষ বলে দিতে পারবেন। পিকনিক স্পট পর্যন্ত প্রাইভেট কার, টাটা সুমো পৌঁছে যেতে পারে, তবে বাস যাবে না। যোগাযোগের জন্য আপনারা ফোন করতে পারেন সঞ্জয় রায় 9836356783, সঞ্জয় রায় 9836356783 এবং ছুনুদিকে। ছুনুদির ফোন নাম্বার 8145037813, 8145037813, 8145037813 ছুনুদির ফোন নাম্বার।
কি ধ্বনি গহন চেতনা মাঝে কি।